ছেলে খারাপ হয়েছে এর জন্য গ্রামবাসী দাই নয় ছেলে খারাপ হয়েছে এর জন্য বাপ মা দাই মেয়ে খারাপ হয়েছে এর জন্য গ্রামবাসী দাই নয় মেয়ে খারাপ হয়েছে এর জন্য মা দাই রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লামা আলদি নিয়লা দাল ফত্রা ফাবু ইউহপে দনাই মনে জশনি ও ইউনাছরানি প্রত্যেক ছেলে মে ইসলাম ধর্ম কোদমনে জন্ম নেয় প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্ম নেয় পঁচাত্তর করতে পারবে এই ক্ষমতা তার ভিতরে আছে দাড়ি ছেড়ে দিতে পারবে চাঁচবে না এই ক্ষমতা তার ভিতরে আছে টাকনুর নিচে প্যান্ট পরবে না উপরেই পড়বে এই ক্ষমতা তার ভিতরে আছে তো টাকনো নিচে প্যান্ট পরলো কেন দাড়ি চাঁচলো কেন দোকানে বসে আড্ডা পিটলো কেন সুদ জুয়ায় অংশগ্রহণ করলো কেন রাসুল সাল্লাম বলছেন আর বাপ মা করতে বলেছে এই জন্য এটা নগ্ন পোশাকে আছে কেন এখন ক্লাস টেনে পড়ে ওর বাপ তাহার যুগ পড়ে এখন বসে আছে মাথায় কাপড় নেই জন্য জন্ম আমি দিব ওই কাপুরুষ বাপে দিবে আমি দিব জন্ম আমি দিয়েছি জন্ম আপনি দিয়েছেন আপনি প্রস্তুত থাকেন আল্লাহর নবী আপনাকে বলছেন পাহারাদার এই ছেলে এই বাড়ি পাহারাদার আপনি আপনাকে দিতে হবে এই বাড়ি পাহারাদার আপনার স্ত্রী আপনার মেয়ের প্রত্যেকটা অন্যায়ের জবাব আপনার স্ত্রীকে দিতে হবে আপনাকে দিতে হবে ডায়রাস্ক সল্সুল বলছেন তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না ভুল বুঝিয়ে না কথা আমি বোঝানোর চেষ্টা করেছি প্রত্যেকদিন আপনার মেয়ে স্কুল থেকে আসে বিকাল তিনটের সময় আজকে এসেছে আড়াইটার সময় ওই সময়ে আপনার স্ত্রী সলাত আরম্ভ করতে যাচ্ছিল সলাত নামাজ পড়বে এই সময়তে মেয়ে বাড়িতে ঢুকেছে দায়িত্ব আগে মেয়েকে আগে জিজ্ঞাসা করতে হবে আম্মু প্রতিদিন দুইটায় আসো আজকে আসলে এক ঘন্টা লেট করলে কেন এটা রহস্য আগে বের করতে হবে তারপরে কোনো কথা এটা অক্ষরে অক্ষরে প্রকাশ করতে হবে বুঝতে হবে জানতে হবে তার নাম মা মায়ের কারণে এই সংসার এই পরিবার ভুল পথে গেছে বাপের কারণেই এই সংসার এই পরিবার ভুল পথে গেছে বলছিলাম